Good morning everyone, happy Sunday. আমি মাত্র ঘুম থেকে উঠলাম আর মনে হলো যে আমি আজকে একটু ব্লগিং মতন করবো আর কি। ব্লগিং মানে শুধু সারাদিন আমি কি করছি সেটাই দেখাবো, ঠিক আছে? তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। আর হ্যাঁ, আমি একটা চুলের একটা আজকে ভিডিও করার আমার খুব ইচ্ছা আছে, কারণ যেহেতু আজকে রবিবার, তো এখন তো অনেকটা বেলাও হয়ে গেছে। এই দেখো আটটা উনষাট বাজে এখন। উঠেছি অনেকক্ষণ, কিন্তু শুয়েই আছি আমি। কেমন বাড়িটা মানে কুয়াশা কুয়াশা পড়েছে, মনে হচ্ছে ঠান্ডাটা আবার ঘুরে এলো। তো মনে হলো আজকে তোমাদেরকে একটু ছোটো ছোটো করে আমার সারাদিন একটু ভিডিও আজকে শেয়ার করবো। আর বিশেষ করে আমি আজকে হেয়ারের ট্রিটমেন্টটা দেখাবো তোমাদেরকে। আমি ঘরেতে কি করে একদম স্পা পার্লারে না গিয়ে যে বাড়িতে কি করে আমরা বিনা খরচায় Hairspa করি, করা যেতেই পারে, তো তেমন একটা আজকে ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি একটু একটু করে ভিডিও আজ ঘুম থেকে ওঠা থেকে তোমাদেরকে আমি ভিডিও মানে করে দেখালাম। তো সারাদিনে একটু একটু করে ভিডিও আমি করবো, ওকে? তো চলো।
আর খেজুর নিয়েছি, কারণ আমি বাদাম ভেজুর দিতে ভুলে গেছি, তো আমি একটা খেজুর খাবো। আমি মৌরি আর মেথির গরম জল নিয়ে নিয়েছি। এটা আমি যেহেতু সকালে আমি ড্রিঙ্কটা করি।
আর হ্যাঁ, আমি জিরে নিই না, তো জিরে কিন্তু ওয়েট লুসের জন্য ভীষণ ভালো, তোমরা জানো। তো চলো এটা খাই। আজকে আর আমি বানানোটা দেখালাম না, কারণ আমি যেহেতু আগে একবার বানানো দেখিয়েছি। হুম। আর বাদাম মানে যে রাত্রে যে ভিজিয়ে রাখবো আমার একদম মনে নেই, তো যার জন্য আমি শুধু খেজুরটাই খাবো। তো চলো এরপরে আমি কি ব্রেকফাস্ট করি তোমাদের দেখাবো। আজকে রবিবার আছে, আজকে তেমন মানে বেশি ডায়েট ফায়েট মানবো না আর কি ভাবছি।
তো আমি আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি।
তো দেখো আমি দেখাচ্ছি কি দেখে মনে হচ্ছে এটা এরকম, এটা হচ্ছে বাজরার রুটি, ঠিক আছে? বাজরা আর যব দুটো রুটি নিয়ে নিয়েছি বানিয়ে। আমি আটা রুটি তেমন একটা খাই না। আর দহি মানে টক দই নিয়েছি, কেন যেহেতু গরম পড়ে গেছে এখন, একটু টক দইয়ের সাথে আমি ওই বিট নুন আর একটু মশলা মানে একটু ভাজা মশলা নিয়ে নিয়েছি এর সাথে। আর এর সাথে আছে আচার নিয়েছি, ঠিক আছে? এই আচারটা হচ্ছে তোমার এ ভালো বেশ ঝাল ঝাল, খুব সুন্দর। আমি এমনিতে সবজি টবজি দিয়ে আমার ভালোও লাগে না খেতে, আচার দিয়ে খাই আগে।
হুম, আচারটা বেশ ঝাল ঝাল আছে।
আমি ফ্ল্যাক্স সিডসটা বসিয়ে দিয়েছি পাতিলার মধ্যে, তো এটা একটু গরম হবে, একটু জেল জেল ফর্মে যখন চলে আসবে তখন এটাকে আমি ছাঁকবো। ওকে, আমি স্ট্রেনারও নিয়ে নিয়েছি। দেখো এটা কীভাবে ফুটে এসেছে। আর এটা কিন্তু গরম গরমই ছাঁকতে হবে, না হলে কিন্তু এটা মানে জমে গেলে, ঘন হয়ে গেলে তাহলে কিন্তু আর ছাঁকা যাবে না, ঠিক আছে? দেখো একদম গরম, পুরো ধোঁয়া উঠছে। এটা একদম পুরো ঠান্ডা হবে। আর এটা হচ্ছে একদম গাছের অ্যালোভেরা জেল আমি বার করে রেখেছি। এবার এই অ্যালোভেরা জেলের সাথে এই ফ্ল্যাক্সিডসটা আমি মিক্সিতে ঘোরাবো একবার, ঠিক আছে? একদম ক্রিম বেস যাতে হয়ে যায়। আমি ফেসিয়াল দেখিয়েছিলাম তোমাদেরকে, fruitfacial, আর সেটাও হচ্ছে ভ্যালেন্টাইন ডে স্পেশাল ফেসিয়াল। তো ফেসিয়াল যদি আমরা করছি তাহলে আমাদের হেয়ারটা কি দোষ করলো? তো হেয়ারের জন্য তো আজকে আমি খুব ভালো একটা মানে পুরো টোটালি ন্যাচারালি একটা আমি মাস্ক তৈরি করেছি বাড়িতে, যেটা আমি করি। আমি সত্যি কথা বলতে গেলে পার্লারে গিয়ে আমি একদম Hairspa নিই না, যেহেতু আমার চুলটা ফুল কালার করা। আর সত্যি কথা বলতে গেলে চুলটা আমার কোনো, এটা কিন্তু কোনো স্ট্রেট নয়, আমি চুলে কিন্তু স্ট্রেট, আমি সেই স্ট্রেট করেছিলাম সম্ভবত দু হাজার পনেরোতে। দু হাজার পনেরোতে আমি একবারই স্ট্রেট করেছিলাম, অসম্ভব পরিমাণে আমার হেয়ার ফল হয়েছে। তারপর থেকে আমি আর স্ট্রেট করাইনি। এই চুলটাই আমার করা, আমি পুজোর সময় ন্যানোপ্লাস্টিয়া করেছিলাম, এই চুলে তো আমার ন্যানোপ্লাস্টিয়া করা আছে। তার আগে আমি ক্যারোটিন নিয়েছি, বোটক্স নিয়েছি দুবার, আর ক্যারাটিনই মোটামুটি দুবার নিয়েছি, বোটক্স দুবার, আর ন্যানোপ্লাস্টিয়া আমি নিয়েছি সামনে বছর থেকে আমি দুবার পরপর নিলাম। ভীষণ ভালো, সত্যি কথা বলতে গেলে এই বছরে একবার করে আমি একটা হেয়ার ট্রিটমেন্ট আমি করাই। তবে কোনোভাবে কিন্তু আমি ওই স্ট্রেট স্মুথ আমি একদম করাই না, কারণ পুরো চুলটা আমার কালার করা আছে। আর আমি গ্লোবাল কালার করি, হাইলাইট এক দুবার করেছিলাম, অল চুলে আমি কালার করা থাকে আমার, তো যার জন্য। আর আমি কিন্তু স্পা করি না, আমি এই ট্রিটমেন্টটা বছরে একবার আমি নিই চুলে। বছরে যদি কোনো কোনো বার এরকমও হয়েছে আমি ছ মাস অন্তর করেও নিয়েছি চুলেতে। তো আমি ওই ট্রিটমেন্টই করাই, আর স্পা আমি করাই না চুলেতে। আর স্পাটা আমি সম্পূর্ণ ঘরেতে যেইভাবে আমি ন্যাচারালি জিনিস আমি করি, তো সেইভাবে আমি আজকে সেম তোমাদেরকে আমি করে দেখাবো। আর তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো। আর চুলটা এটা করার পরে চুল তো প্রথম কথা পুরো স্ট্রেট হয়ে যাবে। যারা ন্যাচারালি স্ট্রেট করতে চাইছো, স্ট্রেট একটা স্ট্রেট মতো লুক আসবে। আচ্ছা, তার উপরে একটা স্মুথ ভাব আসবে চুলের মধ্যে, ঠিক আছে? তো আমি চুলটাকে মানে সকালবেলা আমি হেয়ার ওয়াশ করেছিলাম, তো চুলের মধ্যে আমি কোনো রকম হেয়ার মাস্ক লাগাইনি, অনলি চুলটা আমার শ্যাম্পু করা আছে। তো আমার জেলটা আমি রেডি করে নিয়েছি। তো জেলটা তোমাদেরকে আমি পুরো এক একটা চুলে আমি সেকশান সেকশান করে আমি অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। ওকে, তো চলো আমি মানে আমার মাস্কটা আমার রেডি হয়ে গেছে, নিয়ে আসছি।
তো মাস্ক রেডি। এটা আমি আসলে মিক্সিতে আমি যেহেতু ঘুরিয়েছি তার জন্য একটু ঝাঁক টাইপের হয়ে আছে, ঠিক আছে, মানে একটু ফেনা ফেনা টাইপ হয়ে আছে। এর মধ্যে আমি দেখিয়েছি যেহেতু অ্যালোভেরা আর ফ্ল্যাক্স সিডস আছে, তো এইটাকে আমি চুলে পার্ট পার্টে আমি একটা একটা করে সেকশান নেব, সেকশান নিয়ে আমি চুলেতে এটা অ্যাপ্লাই করব। তো প্রথমে যেটা করব, আমি চুলটা মিডিল থেকে আমি সেকশান করব চুলের মধ্যে। আমার কাছে এইরকম নর্মালি ওয়ালা কম আছে। আচ্ছা হ্যাঁ, আমার কাছে প্যাটেল ব্রাশও আছে, দাঁড়াও আমি এক মিনিট প্যাটেল ব্রাশটা আমি আনছি, দাঁড়াও। তো এটা হচ্ছে প্যাটেল ব্রাশ, এটা পুরো পিছনটা পুরো লাকড়ি আছে, হ্যাঁ খুব ভালো, ভীষণ ভালো। আর চুল কিন্তু একদম মানে তোমার বেশি ইয়ে হয় না, মানে যাদের অনেক তাড়াতাড়ি চুলের মধ্যে না জোট পড়ে যায় তাদের জন্য খুব ভালো। আমি এটা দিয়ে সেকশান করছি। আমার কাছে এই মুহূর্তে সেকশান ক্লিপ অ্যাভেলেবেল নেই, তো আমি এটা দিয়েই করছি। তো প্রথমে যেটা আমি করব, চুলটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম, ঠিক আছে। চুলে কিন্তু প্রথম কথা হেয়ার ফলও ঠিক করে, হ্যাঁ, ফ্ল্যাক্স সিডস জেল, ওকে। এরপরে যেটা করব আমি, আমার কাছে যেহেতু মানে ওই টেল কম নেই, তো আমার কাছে নর্মাল কম আছে, তো আমি যেটা নেব প্রথমে ফার্স্ট এতটুকু সেকশান করব চুলে, এতটুকু সেকশান করলাম। আমার হেয়ার ফল খুব একটা বেশি হয় না, ঠিক আছে। তো চলো এক মিনিট আমি দেখাচ্ছি, এই যে এরম হয়েছে, ঠিক আছে। তো একা একা তো এইভাবে সেকশান নেওয়া যায় না, তো যতটুকুটা পারছি আমি নিচ্ছি। ভীষণ ভালো, একদম টোটালি ন্যাচারাল। আর হ্যাঁ, যারা স্ট্রেট লুক চাইছো তারা কিন্তু চুলটাকে না মুড়বে না, এইভাবে স্ট্রেট করে রাখবে চুলটা, ওকে। যারা স্ট্রেট লুক চাইছো তাদেরকে আমি বলছি স্পেশালি। আর যারা এমনি চুলটাকে স্মুথ করতে চাইছো, দেখো অনেকেই হয় টক দই চুলে লাগায়, তারপরে হচ্ছে এই ডিমের যে সাদা অংশটা হয় সেটা লাগায়, কিন্তু অনেকেই ডিম টিম মাথায় মাখতে না অতটা পছন্দ করে না, তো তারা সহজেই কিন্তু, আর এটা কিন্তু সবাই ইউজ করতে পারে, হ্যাঁ, যাদের কিন্তু গ্রে হেয়ার আছে তারাও ইউজ করতে পারে, ভীষণ ভালো। আমার কিন্তু প্রথমের দিকে না চুল আমার এতটা ভালো ছিল না, সত্যি কথা বলতে গেলে। আমি এই সমস্ত মানে ন্যাচারালি জিনিস করে করে আমার চুলটাকে আমি এইভাবে এরম এনেছি। এই দেখো কীভাবে লাগালাম, দেখেছো, সেকশান সেকশান করে ঠিক এইভাবে।
ঠিক আছে, পিছন দিকে চুলটা একদম কম খরচায় স্পা। সত্যি কথা বলতে গেলে এখন একটা ভালো তুমি যদি স্পা নাও সাতশো আটশো টাকার, এবার হেয়ারের লেন্থ অনুযায়ী কিন্তু স্পা নেয়, হ্যাঁ তোমার যেরকম লেন্থ হবে সেই অনুযায়ী নেয়। তবে এটা কিন্তু ন্যাচারালি জিনিস, বাড়িতে কিন্তু করা যেতেই পারে। ভীষণ এই দেখো হয়ে গেল লাগানো, খুব সহজ, পুরো হয়ে গেল কমপ্লিট। এদিকটাও কমপ্লিট হয়ে গেছে, এদিকটা। আর হ্যাঁ, যারা স্ট্রেট লুক চাইছো, যারা স্ট্রেট লুক চাইছো তারা কিন্তু চুলে কোনো রকম কোনো ক্লিপ দেবে না, চুলটাকে ঠিক এরমভাবে, এই যে আমি যেভাবে রাখলাম ঠিক এইভাবে রাখবে চুলটাকে, ঠিক আছে, যারা স্ট্রেট লুক চাইছো। তো আমি কিন্তু কোনোভাবে স্ক্যাল্পে দিইনি, ঠিক আছে, আমি শুধু শুধুমাত্র চুলে দিয়েছি, স্ক্যাল্পে দিইনি। স্ক্যাল্পে দিলে না খুব তাড়াতাড়ি রিগ্রোথ চলে আসে, হেবি তাড়াতাড়ি চুল রিগ্রোথ আসে। তো আমি স্ক্যাল্পে লাগাইনি, আমি জাস্ট ওপর ওপরে চুলে লাগালাম। তোমরা যারা খুব চুল বড় করতে চাইছো তাড়াতাড়ি, তারা তারা স্ক্যাল্পে লাগাতেই পারো। তো আমি চাই না বাড়াতে চুল আর, তো যার জন্য আমি খালি ওপর ওপর অ্যাপ্লাই করলাম, ঠিক আছে। সকালবেলা করে এটা মোটামুটি চুলের মধ্যে লাগিয়ে আধা ঘন্টা মতো ছেড়ে দাও, যা যা ঘরের কাজ ফাজ থাকে সমস্ত কিছু করে নাও, তারপরে চুলটাকে ভালো করে ধুয়ে নাও। হ্যাঁ, যারা চাইছো যে মানে শ্যাম্পু করে নেবো, করে নিতেই পারো, কিন্তু হ্যাঁ শ্যাম্পু যদি করো বা যদি নর্মালি চুল তোমরা ধো, প্লিজ কেউ কোনো রকম হেয়ার মাস্ক ইউজ করবে না, কারণ আমি ন্যাচারালি বলেছি এটা কিন্তু প্রচণ্ড স্মুথ হয়, মানে আলাদা করে তোমাদেরকে কোনো হেয়ার মাস্ক ইউজ করার কোনো দরকার নেই, ঠিক আছে। আর এই ফ্ল্যাক্স সিডস কিন্তু আমি খাইও, মানে হালকা রোস্ট করে কিন্তু আমি মানে প্রচণ্ড পরিমাণে ওয়েট লুজ করতে কিন্তু সাহায্য করে এই ফ্ল্যাক্স সিডস, খুব ভালো। তো চলো আমি মোটামুটি চুলটা আমি বেশিক্ষণ রাখবো না, অবশ্য কুড়ি মিনিটের মতো রাখবো। তো কুড়ি মিনিট পরে আমি মাথাটাকে ধুয়ে আর একদম তোমাদের রেজাল্ট আমি তখনই দেখাবো, ওকে? তো আমি চলে এসেছি, আমার চুলটা দেখো, এই আমি হেয়ার ড্রায়ার নিয়ে দাঁড়াও আমি এটা অন করি। মোটামুটি আমার হেয়ারটা এইট্টি পার্সেন্ট মতন শোকানো, আমি হান্ড্রেড পার্সেন্ট শোকাইনি এখনও, তোমাদেরকে আমি জাস্ট আমি দেখাচ্ছি, ওকে? ও দেখতেই পাচ্ছ চুল আমার পুরো স্মুথ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চুলটা। আমি দাঁড়াও একবার তোমাদের দেখাচ্ছি পিছনটা, বুঝতেই পারছো রেজাল্ট।
কত সুন্দর, তাই না? দাঁড়াও আমি এখনই আসছি। তো আমি কোনো রকম চুলেতে আমি শ্যাম্পু দিইনি, কারণ যেহেতু আমি চুলটা সকালবেলা হেয়ার ওয়াশ করেছি আমি তোমাদেরকে বললাম। আর কোনো রকম আমি মানে কন্ডিশনার বলো বা হেয়ার মাস্ক বলো আমি কিচ্ছু ইউজ করিনি। জাস্ট পুরো দেখো চোখের সামনে তোমাদের রেজাল্ট, পুরো একটা একটা করে জাস্ট দেখো পুরো চুল একদম পুরো পুরো কোনো রকম কোনোভাবে চুলের মধ্যে তুমি I mean তোমরা কোনো রকম কোনো মানে জোট পাবে না। দেখো পুরো চুলটা একটা একটা হয়ে গেছে। চুলটা দেখেছো কত মানে গ্লসি করছে চুলটা, চিকচিক চিকচিক করছে, অসম্ভব অসম্ভব, মানে আমি নিজে নিজের চুলের প্রেমে পড়ে গেছি, ঠিক আছে? তো তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো, চোখের সামনে তোমরা রেজাল্ট বুঝতেই পারছো। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি ব্যাগটা ঘুরে। আমি চুলটা হেয়ার কাট করেছি, এই বেশি দিন হয়নি করেছি, তো বুঝতেই পারছো রেজাল্ট চোখের সামনেই। তো আমি না স্ক্যাল্পে লাগাইনি, কারণ স্ক্যাল্পে লাগালেই ভীষণ তাড়াতাড়ি রিগ্রোথ এসে যায়। যারা খুব তাড়াতাড়ি চুল বড় করতে চাইছো তারা অবশ্যই স্ক্যাল্পে লাগাও। এখন আমার হালকা হালকা ভেজা আছে, তো থাকুক, আমি যতটা পেরেছি হেয়ার ড্রায়ার দিয়ে শুকনো করেছি। আর এরপরে আমি বেশি হেয়ার ড্রায়ার ইউজ করি না, শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলে তাড়াতাড়ি, যার জন্য আমি হেয়ার ড্রায়ারটা ইউজ করলাম। তো তোমরা প্লিজ বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো স্পেশাল দিনের জন্য। শুধু স্পেশাল দিনের জন্য নয়, যে কোনো সময় তোমরা এটা লাগাও। যদি মাসে মনে হয় পনেরো দিন অন্তর করে করো, আমি গ্যারেন্টি নিচ্ছি অসম্ভব ভালো রেজাল্ট তোমরা করে দেখো। এটা সম্পূর্ণ হোমমেড, কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই, সহজেই করতে পারা। সব থেকে বড় কথা ভীষণ কম খরচে, কারণ অ্যালোভেরা গাছ সবারকার বাড়িতে থাকে, শুধু একটু ফ্ল্যাক্স সিডস কিনতে হবে, ব্যাস, আরও কিছু নয়, আর কিচ্ছু নয়। ব্যাস যেইভাবে আমি তোমাদেরকে ভিডিওতে দেখালাম, যেইভাবে সেকশান করে করে লাগাতে হবে, ব্যাস এইভাবে লাগাবে। আমি মোটামুটি কুড়ি মিনিটই ছিলাম, আমি এর বেশি রাখিনি। তারপরে আমি হেয়ার হাতে নাতে তোমাদের রেজাল্ট খুবই দেখিয়ে দিলাম। তো আমার এই হোমমেড যে মানে হেয়ার স্পাটা তোমাদের কেমন লাগলো, তো প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে বলো।
তো আমি আমার ডিনার নিয়ে <laughs> চলে এসেছি। সন্ধেবেলা আমি আর ভিডিও করিনি, আমি দেখেছি দেখিয়েছিলাম তোমাদেরকে, আমি চা আর একটু মুড়ি খেয়েছি, খেয়ে তারপর খুব ঘুম পাচ্ছিলো, ঘুমিয়ে পড়েছি। তারপরে আমি রান্না করলাম, মানে শুধু আমার জন্য রুটিটা বানালাম। তো আমি ডিনারে কী কী নিচ্ছি চলো তোমাদের দেখাই। ওকে, ডিনারে নিয়েছি দুটো রুটি। রুটিটা হচ্ছে ওই ভুট্টা হয় না, ভুট্টার আটা আর একটু গম, গমের আটা আর কি নিয়েছি। নিয়ে এটা হচ্ছে মটর, মানে সবুজ যে কড়াই, মানে মটর কড়াই হয়, ওটার আলু দিয়ে সবজি। আর এইটা একটা একটু ডিফারেন্ট, আমি না করলা খেতে একদম ভালোবাসি না, তো আমার জন্য স্পেশালি বানানো হয়েছে, তেতো আমি খাই না বলে। তো এটাকে বলে
করলার ঝা মানে ভর্তা টাইপ, মানে পুরো ডিফারেন্ট, একদম তেতো নেই, গোটা করলা আছে, মশালা দেওয়া আছে ওর মধ্যে, আর দুটো শশা নিয়ে নিয়েছি। চলো আমি ডিনারটা করে নিই। দেখো নটা একান্ন বাজে, দেখতে পাচ্ছ নটা একান্ন বাজে, উল্টো উল্টো দেখাচ্ছে, নটা একান্ন বাজে, তো দশটা বাজতে যায়। তো চলো ডিনার করে নিই, ওকে। রুটিটার মধ্যে না দেশি ঘি লাগানো আছে, ঠিক আছে, আমি দুটোতেই লাগিয়ে নিয়েছি ঘি।
बाबू पुलिस की गाड़ियां दिख रही है।
तू फोन रख, अपन देखता है। ए वीरेश।
হ্যাঁ, শোয়ার আগে একটুখানি নিয়ে নিয়েছি মিল্ক শেক, এটা খাবো, একদম ঘুমাবো। তো আমি চলে এসেছি রুমে ঘুমাতে, কারণ এগারোটা বেজে গেছে। আর আমি একটুখানি সিনেমা দেখছিলাম, পুষ্পা টু। পুষ্পা টুটা এখনও অনেকটা বাকি আছে, আমি অর্ধেক দেখেছি, দেখে ঘুম পাচ্ছে খুব, আমি চলে এসেছি ঘুমাতে, কারণ জানি না আমার আজকে সারাদিন শুধু ঘুমিয়েই কেটেছে ল্যাদ খেয়ে খেয়ে। তো তোমাদের সারাদিনে আমি যতটুকুটা আমি কি করি করি না, মানে আমি কি কি খাই দাই তোমাদের সাথে ছোটো ছোটো করে আমি শেয়ার করেছি। আর তারপরে দুপুরের পর থেকে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো আমি লাঞ্চ আমি আজকে দুপুরে করিনি, ওই যা ব্রেকফাস্ট করেছি, তারপরে সন্ধেবেলা ওই একটুখানি চা আর মুড়ি খেয়েছি, কারণ আমার আর ইচ্ছা হয় না, কারণ অনেকটা লেটে আমি টিফিন করেছি। তো তো আমার এমনিতেই না যদি খুব হেভি টাইপের টিফিন টিফিন আমি কিছু করিনি, তারপরে কিন্তু আমার একদম দুপুরবেলা কিছু খেতে ইচ্ছা করে না। তো কিছু ফল নেওয়াই যেতে পারতো, কিন্তু ফল তেমন বাড়িতে ছিলও না, তো যার জন্য আমি ফল কিছু নিতে পারিনি। আর রাত্রিবেলা আমি ডিনার যেটা করলাম তোমরা দেখলে করে, আর আমি শুতে চলে এসেছি কারণ রাত অনেকটা হয়েছে, আমার খুব ঘুমও পেয়েছে। তো আর হ্যাঁ, তোমরা অবশ্যই আমি যে হেয়ার মাস্কটা দেখিয়েছি যেটা মানে ফ্ল্যাক্সিডসে, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো চলো আমার ভিডিওটা আমি এইটুকুই রাখছি, গুড নাইট বলে দিচ্ছি সবাইকে। তো চলো টাটা। আর হ্যাঁ, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলো, তোমরা যেমনই ভালোবাসা দাও না কেন, আমি আগেও বলেছি এখনও বলেছি, আমার সেটাই আমার কাছে অনেক, কারণ আমার এই চ্যানেলটা এতটুকুটা এসেছে তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ, যেমনই ভালোবাসা দাও না কেন, ঠিক আছে। তো চলো গুড নাইট, টাটা।